আচ্ছা, saokat_molla দাঁড়াক না, আমরা সেটা চাচ্ছি saokat_molla ভাঙড়ে দাঁড়াক, আমরা পুরো গোহারা হারাবো, ক্যানিং শেষ করতে পারে। এখান থেকে এত তাড়াবো, ক্যানিং ওকে সুযোগ পাবে না, ঠাঁই পাবে না। ক্যানিংয়ের লোকও তৈরি হয়ে যাচ্ছে, ভাঙড় সামলাবে না ক্যানিং সামলাবে, আমরা এবার দেখে নেবো।
দাদা, আপনাদের গ্রামের তৃণমূলের কোনো এক নেতা বা সমর্থক হতে পারে, আমি জানি না তিনি কোন পদে আছে, তিনি রীতিমধ্যেই মন্তব্য শুরু করে দিয়েছেন যে 26 বিধানসভা নির্বাচনের পর আপনাদেরকে ঘরছাড়া করছে, এমনটাই হুঁশিয়ারি দিচ্ছেন, কি বলবেন?
এই দেখো, যে বলছে কথাটা সে এখানকার বাসিন্দার নয়, সে হচ্ছে বাংলাদেশি। তারা চোর ছিল, বাংলাদেশের থেকে চুরি চামারি করে ইন্ডিয়ায় চলে এসে জপুর নিমকুড়ে সব ঘুরে ঘুরে আমরা এখন ঠাঁই দিয়েছি। ও আগে isf করতো, করে পরে ও চাল মাল চুরি করে সব আমাদের বাজনি মাজনিতে খরচা দিত বলে ওই চাল চুরির পয়সা আমরা নিতাম না, ওই জন্যই ওর বাদ দিয়েছি। ওই যে এখন থেকে টিএমসিতে চলে গেছে, গিয়ে এখন বড় বড় বাতের লামাচ্ছে। ওটা তো চুনোপুটি, 26-এর পরে আমরা দেখবো সে বাংলাদেশে যাবে কি ইন্ডিয়ায় থাকবে, সেটা আমরা দেখে নেব।
তারা তো বলছেন যে isf যে কটা কর্মী আছেন তাদের কোনো অস্তিত্ব নেই। নওশাদ সিদ্দিকী তিনি রাতের বেলায় এসে মিটিং করছে, তারপরে তো ওই তো উস্কানো কথা বললেন।
এই দেখো, রাতের বেলা মিটিং মানে মিটিং যখন সকালবেলাও করতে পারে, রাতের বেলাও করতে হবে। এ হচ্ছে isf, এটা হচ্ছে সঠিক বিচার চায় আর সঠিক জায়গায় থাকতে চাই, ওই জন্য সব জায়গায় ওরা সবসময় যেখানে সেখানে মিটিং করে। আর এই যে চাল চুরি করেছে, ও মাল চাল চুরি করে আর এখন এখন এই isf পিছনে হারে হারে ঘর লেগে গেছে। কেন? ওর তো আমরা বাদ দিয়ে রেখে দিচ্ছি। চুনো পুটিও সামান্য উড়কে দেবো, ফুঁক দেবো তো উড়ে বাংলাদেশে চলে যাবে। রায়নুর কি করবে? কাজটা তো সেখান থেকে আনতে হবে, তারপর রায়নুর করবে। তা সেখানে গোড়ার লোক কাজ দিচ্ছে না, ওরা চোর আছে বসে গোড়ায়, সে কাজ দিচ্ছে না, তা নাইরুর কাজটা কী করে করবে? আমরা তো এই আশা আছে ভোটটা করবো ভালো করে, কিন্তু কেউ যদি পায়ে পাতে কিছু করতে আসে তা আমরা ছেড়ে দেবো না, এবার 26-এ দেখে ছাড়বো।
তাহলে কি saokat_mollaর সঙ্গে একা লড়াই দিতে পারবেন 2026-এ?
হ্যাঁ, saokat_molla যদি লড়াই দেয় তাহলে লড়াই দিতে হবে। হ্যাঁ, হুঁশিয়ারি তো saokat_mollaর হুঁশিয়ারি কর দিচ্ছি আমরা। যদি saokat_molla mobile থাকে তো এটা শুনে একটু দেখবে কানে।
এ কথা একটা পাগলেও বোঝে, ও একটা নটরাজ ক্রিমিনাল, ওর মুখে একথা মানায়? ওর মুখে একথা মানায়? উনি কখনো ভাঙড়ে ইফতার মজলিসে তসদি খেলে ইফতারে বসে আছে, আবার দেখো রং শুক্রবারের দিনই উনি হোলি খেলছে রং নিয়ে। তাহলে উনি একটা মুসলিম, ওনার বিবেকটা হয় কি করে? জুমার নামাজ কি উনি পড়ে না? উনি কি নামাজ পড়ে না? ওনার মতন নেতার কথা বাইরে বললে লোক ঠাট্টা করবে, ওনাকে লোক ঘৃণা করে, ওনাকে লোক, ওনার মতন নেতা লোক ঘৃণা করে।
কিন্তু মোল্লা তো saokat_molla।
মোল্লা হলে কি হবে? মোল্লার মধ্যে অনেক পার্থক্য আছে,
বাপ সালাম আল্লাহ।
অনেক পার্থক্য আছে মোল্লার মধ্যে। ও সাংঘাতিক মোল্লা, সাংঘাতিক মোল্লা উনি।
সাংঘাতিক মোল্লা, ওনার ইঙ্গিতে ভাঙড়ের 4-5টা খুন হয়েছে ওনার ইঙ্গিতে, পঞ্চায়েত ভোটে। উনি না আসলে এই খুন হতো না, ওনার ইঙ্গিতে। তাহলে
ইতিপূর্বে তোহা সিদ্দিকী বলে গিয়েছেন যে ভাঙড়ে একটা গার্জেন চাই, গার্জেন হিসেবে কাকে চাচ্ছেন?
ওই তহজুরকে আমার মনে হয় ওই তহজুরকে গার্জেন করে দেবো ভাঙড়ে আমরা। উনি যদি অত শখ থাকে একটা গার্জেন দরকার, তো তহজুরকে করে দেবো, তহজুরকে আমরা করে দেবো ভাঙড়ে গার্জেন।
26 কি আপনারা দিচ্ছেন, আশা রাখছেন?
ইনশাআল্লাহ 26-এ আমরা কমসে কম 30 থেকে 40 হাজার ভোটে দিচ্ছি, হয়তো বেশি হতে পারে, অত বলবো না।
একটা বিষয় ক্লিয়ার করুন যে ভাঙড় আপনারা জিতবেন ঠিক আছে, তাহলে এই যে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা, বিশেষ করে শওকত মোল্লা ভাঙড়ে রাজনৈতিক সভা একাধিক করছেন, তাহলে ভাঙড়ে কি এমন জিনিস রয়েছে যে এত সভা?
এরপরে শওকত মোল্লা বাড়ি বাড়ি গিয়ে মানুষের পায়ে ধরবে, আয় ভাই একটা ভোট আমাদের টিএমসিতে। তো এখন দেখছি প্রতি বুথি যাচ্ছে। তা এর পরে মানে আমার মনে হয় দেখবো যে প্রতি বাড়ি বাড়ি পায়ে ধরবে গিয়ে, ভাই একটা ভোট দে, ভাই একটা ভোট দে। এরপরে আরও কিছু করতে হবে। এক সময় বলেছিল না আমাদের ভাইজানরা যে আমাদের মুখ্যমন্ত্রীকে চৌতলা থেকে টেনে নিচে আনবো, হচ্ছে না, হয় না। কথায় কথায় কথাটা ভালো করে ভাবলে মিলে যাবে জিনিসটা। যা বলেছিল রাস্তায় হচ্ছে। শওকত মোল্লারও তাই, ওনাকে পাঠানো হয়েছে ভাঙড়ের বাড়ি বাড়ি, মানে যদি পাগল হয় তার বাড়ি গিয়ে শওকত মোল্লা ভাই ভাই একটা ভোট দে ভাই, হাতে পায়ে ধরে,
ফের বলে মোল্লা, শুধু শওকত বল, মোল্লা বলতে কেন?
না যেটা বলা সেটা বলি, অসুবিধে নেই। এরকম করতে হবে ওনাকে, বাড়ি বাড়ি গিয়ে পায়ে ধরতে হবে ওনার ভোট ভোট করে।
রীতিমধ্যেই যাদবপুরের সংসদ তিনি মন্তব্য করেছেন যে ভাঙড়ের একটা সিট রয়েছে নওশাদ সিদ্দিকীর, 26-এর আগে ওটা মাইনাস হচ্ছে।
যাদবপুরে যিনি বলেছে না, উনি তো ভোট করে জিতেনি, উনি তো ছাপা মেরে জিতেছে, তো উনি আর কি বলবে?
একটু মুখের ধারে দাঁড়া, একটু মুখের ধারে দাঁড়া হালকা, হ্যাঁ
যাদবপুরে যিনি কথাটা বলছে না, উনি তো, আমি তো গণনা কেন্দ্রে গিয়েছিলাম, যাইনি গো, ওরা ভোট গুনতে দিয়েছিল আমাদের, না ভোট গুনেছিল, ছাপ্পার উপরে ভোটের সময় ছাপ্পা মেরেছে, আবার গোনার সময় গিয়ে তাড়িয়ে দিয়েছে মেরে। উনি কি অরিজিনাল জিতে কি এমপি হয়েছে না হয়নি? এটাকে ওনার এটা যে ভালো করে জিজ্ঞেস করবেন উনি বলতে পারে ভালো।
বেশ, আপনার নাম?
আমার নাম শরীফুল লস্কর।
দাদা, ভাঙড়ের পর্যবেক্ষক ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, তাদের যে দাবি মূলত ভাঙড়ে অনেকটাই উন্নয়ন করছে, তারপরেও শওকত মোল্লাকে হারাতে হবে, আপনারা এই প্রতিজ্ঞা নিয়েছেন, মূলত কী কারণে?
saokat_molla বলছেন যে, হ্যাঁ, saokat_molla বলছেন যে তিনি উন্নয়ন করছেন।
জোরে বলুন।
একটা ছোট্ট কথা বলি, আমরা গত পঞ্চায়েতে 5 জন সমিতি, পঞ্চায়েত সমিতি আর 30 জন মতো পঞ্চায়েত সদস্য, জেতা সদস্য, আমরা কোনো জায়গায় বোর্ড গঠন করতে পারিনি ঠিকই, কিন্তু বর্তমান সময় দেখছি আমরা যে প্রত্যেকটা অঞ্চলের প্রধানরা তারা বলছেন যে যারা isf থেকে জিতে পঞ্চায়েত সদস্য হয়েছেন তাদের বুথে কোনো কাজ দেওয়া হবে না, আর হচ্ছেও না। তার জন্যে আমরা অনেকভাবে লড়াই করেছি, কিন্তু তাতে কোনো সফলতা আমরা পাইনি। তাদের দাবি, প্রধানের দাবি হচ্ছে যে আপনারা যান থানা, এই কেস করুন আমার নামে, কোর্টে যান, গিয়ে কোর্ট যা করার আমার করবে, কোর্ট দেখে নেবে আমারে, আপনারা আমাকে দেখতে আসবেন না। তো এইবার আমরা দেখছি যে বিনা হিসাবে, টোটালটাই বিনা হিসাবে একটা প্রধানের একটা অঞ্চল মানে চলছে, আর কোনো হিসাব নাই। তো সেই হিসাবের বেহিসাবি টাকায় তিনি কি উন্নয়ন করছে আমরা জানি না, তবে তার চেলা চামুন্ডারা দেখছি রাস্তাঘাটে লাইট লাগাচ্ছে, আর কিছু কিছু মানুষের যার প্রয়োজন নেই তার তিরপল কম্বল এসব বিলি করা হচ্ছে। এটাই যদি উন্নয়ন হয় তাহলে উন্নয়ন।
নওশাদ সিদ্দিকী এখন নবান্নায় মমতা ব্যানার্জির সাথে দেখা করতে গিয়েছেন, তারপর কিছু মানুষ বলছেন যে নওশাদ সিদ্দিকী isf ছেড়ে তৃণমূলে যোগদান করছেন, কি অতটা সত্য?
এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। আমি যতটুকু আমরা বিশ্বাস করি যে নওশাদ ভাই এমন একজন ব্যক্তি যে তিনি কোনো দিনই মানে আমাদেরকে ফেলে রেখে তিনি একাই কাজ করবেন না। আর যদি কেউ বলে থাকে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা, ভুল কথা, এ কথার কোনো ভিত্তি নেই।
2026-এ আপনাদের প্রস্তুতি কেমন চলছে এখন?
2026-এর প্রস্তুতি আমরা রমজান মাস চলছে, সবাই রোজায় আছি, মানে কোনো রকম কোনো মুভমেন্ট নাই। কিন্তু একটা কথা মনে রাখবেন, 2023 সালে অভিষেক ব্যানার্জি তিনি 3 মাস ধরে জেলায় জেলায় র্যালি করেছিলেন এসি গাড়ি করে, আর যেখানে রাত্রি যাপন করেছেন সেখানে তিনি এসি গাড়িতে ছিলেন। আর সেই এলাকার জেলার তোমার সমস্ত নেতা নেত্রী যারা ছিল তারা ট্রেন মানে তাঁবু খাটিয়ে, এসি তাঁবু, সেই তাঁবুতে বসে কী প্রশিক্ষণ দিয়েছিলেন 2023-এ, যেমন সেই 2026-এও তিনি এখন ইঙ্গিত দিচ্ছেন, দিদি নরম সুরে কথা বলছেন, তার প্রচার করছেন হালকা হালকা করে। আর অভিষেক ব্যানার্জি আমরা অনুমান করছি বা দেখছি যে তিনিও জেলায় জেলায় ঘুরবেন আর সেই শিক্ষাই দেবেন যে কীভাবে বিধানসভা ভোটটা গত পঞ্চায়েতে যেমন করেছিলেন তেমন করা যায়। এর গত পঞ্চায়েতে কেমন তিনি শিক্ষা দিয়েছিলেন, প্রশিক্ষণ দিয়েছিলেন তার নেতা নেত্রীদের, সেটা আমরা সবাই জানি। খুন, রাহাজানি, মোস্তানি, ভোট লুট, ভোট কেন্দ্রে যেতে না দেওয়া, কোনোটাই কোনো কিছু বাদ ছিল না। তিনি বলেছিলেন ওই প্রচারে যে আমি থাকতে, আমি অভিষেক ব্যানার্জি থাকতে, মানে যদি কোনো বিরোধী সদস্য, বিরোধী কোনো ব্যক্তি সদস্য হতে চান পার্টির, পঞ্চায়েতের বা সমিতিতে বা জেলায় যদি বাধা পান কোনোভাবে, তাহলে আমি নিজে গিয়ে তাকে নমিনেশন করে নিয়ে আসবো। কিন্তু আমরা দেখেছি যে তিনি সম্পূর্ণ উল্টো কাজটাই করেছেন এবং আগামী 26-এ বিধানসভা হবে, তাতেও তিনি উল্টো কাজটাই করবেন। আর আমরা সেইভাবে তৈরি হচ্ছি।
2026-এ মানুষের কতটা আস্থা আছেন আপনাদের?
আমাদের ওপর আস্থা, প্রচুর আস্থা আছে। সব মানুষটাই চুপচাপ আছেন, আপনারা দেখলে বুঝবেন, আপনারা সাংবাদিকতা করেন, মানে হিসাবে সব ঠিকই আছে, আমাদের কোনো অসুবিধা হবে না, আমরা জিতছি, এটুকুই বলতে পারি।
চলো।
saokat molla তিনি তো বলছেন ভাঙড়ের কোনো মানুষ আইএসএফের পাশে নেই, তাহলে আপনারা কীভাবে বলছেন যে আস্থা আছে?
সেটা কি বলি, উনি নিজেই জানেন যে উনি যখন আসেন উনি চারটে বলা ভুল হবে, 8 থেকে 10টা গাড়ির কনভয় নিয়ে আসেন। তো ওনার সঙ্গে তো সাধারণ মানুষের কোনো যোগাযোগই নেই। আর আমরা পায়ে হেঁটে, সাইকেলে করে, বাইকে চেপে পাড়ায়, গ্রামে, অঞ্চলে অঞ্চলে ঘুরে বেড়াই। আমাদের লোকের অভাব হয় না, আমরা যেখানে দাঁড়াই সেখানেই আমাদের লোক। আর ওনাকে লোক ভাড়া করে নিয়ে ভাঙড়ে এসে ঘুরতে হয়। এটা সঠিক কথা, আপনারা শুনে নেবেন।